Hello guys, welcome to new vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা একটু আনকমন হতে যাচ্ছে। কারণটা হচ্ছে আমি আজকের ব্লগে আপনাদের যা দেখাতে যাচ্ছি এটা হয়তো আগে কেউ আপনাদের দেখায়নি কোনো ব্লগে, এজন্য বললাম যে আজকের ব্লগটা একটু আনকমন হতে যাচ্ছে। আজকের ব্লগে আমি আমার বাইকের টায়ারের ভিট কাটাবো। আমার বাইকের পিছনের টায়ারের বয়সটা একটু বেশি হয়ে গেছে। পিছনের টায়ারটা অবশ্য চেঞ্জ করা লাগবে, কিন্তু টাকা পয়সার তো একটা ব্যাপার থাকে, এজন্য চেঞ্জ করতে পারতেছি না। তাই ভাবলাম যে যেহেতু চেঞ্জ করতে পারতেছি না, টায়ারটা একটু ভিট কাটাই। আর আমার বাইকের পিছনের টায়ারটা যদি একটু ভিট কাটাই তাহলে আশা করি আরও বেশ কিছুদিন আমার বাইকের টায়ার থেকে সার্ভিস পাবো। এজন্য আমরা যাচ্ছি ভাটিয়াপাড়া পেট্রোল পাম্পের কাছে। ভাটিয়াপাড়া পেট্রোল পাম্পের কাছে বেশ কয়েকটা দোকান আছে, এখানে টায়ারের ভিট কাটায়। আর আমরা সরাসরি চলে আসছি আমরা যে দোকান থেকে টায়ারের ভিট কাটাবো ওই দোকানের সামনে। আর দেখেন আমার টায়ারটার কি অবস্থা, একবারে সমান হয়ে গেছে, এক মোট কথা একটু ভিট নাই। এই টায়ার নিয়ে যদি বাইক রাইড করা হয় অনেকটা রিস্কি হয়ে যায়, এজন্য ভাবলাম যে ভিটটা কাটিয়ে নেই, যেহেতু চেঞ্জ করতে পারতেছি না। এখানে এসে মোট কথা আর একটা বিপদে পড়ে গেলাম, যেটা হলো ইন্ডা নাকি ডাবল ডিস্কের চাকা খোলে না। যদি আমার বাইকটা সিঙ্গেল ডিস্কের হতো তাহলে ইন্দ্রাই পারতো আমার বাইকের চাকা খুলে কাজটা করে দিতে। যেহেতু আমার বাইকটা ডাবল ডিস্কের জন্য আমার বাইকটা নিয়ে অন্য একটা গ্যারেজে যাওয়া লাগবে, চাকাটা খুলে এনে ইনাদের দিতে হবে, তাহলে নাকি ইন্দ্রা কাজ করতে পারবে, তা না হলে করতে পারবে না। এজন্য আমরা চলে যাচ্ছি একটা গ্যারেজে। ওই গ্যারেজে গিয়ে আমার বাইকের চাকাটা খুলে নিয়ে আসবো। তাহলে চলেন আমরা সামনের দিকে যেতে থাকি। আর সামনে গ্যারেজ কোথায় ওটাও একটু খোঁজা লাগবে, কারণ ভাটিয়াপাড়া গ্যারেজ কোথায় এটা আমার জানা নাই। অবশ্য অনেক সময় ছোট ছোট কিছু কাজ করতে অনেক কষ্ট লাগে, যেটা এখন লাগছে। কারণ ভাবি নেই যে আমার বাইকের শুধুমাত্র একটা টায়ার ইন্দা খুলতে পারবে না, এজন্য আসলে অনেকটাই খারাপ লাগতেছে যে একটা টায়ার খোলা এমন কি ব্যাপার। হয়তো যদি আর খোলার সরঞ্জাম থাকতো আমি নিজেই খুলে নিতে পারতাম। এনারা যদি ইচ্ছা করতো হয়তো আমার বাইকের চাকাটা খুলে দিতে পারতো, কিন্তু এনারা সেই ইচ্ছাটা করি নাই, কারণ যেহেতু গোপালগঞ্জে আর কেউ টায়ারের ভিট কাটে না, এই জন্য এনাদের কথাই শেষ কথা মেনে নিতে হচ্ছে আর কি। যাক ব্যাপার না, যেহেতু আসছে একটা কাজে, যদিও একটু হয়রানি হচ্ছে, তারপরও কাজটা করতে পারলেই বাসে। আর আমরা একটা গ্যারেজের সন্ধান পেয়ে গেছি, তাহলে চলেন এখান থেকেই টায়ারটা খুলে নেই।
ও পাট নিলো, এনতে খালি খালি গাড়ি আমার এই ধারে ভাটালো।
বল পড়ে গেল।
মোটামুটি আমার বাইকের টায়ারটা খোলা হয়ে গেছে। এখন আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায় যাব যেখানে আমরা আমাদের বাইকের টায়ারের ভিটটা কাটাবো। ওইখানে এখন যাব। তাহলে চলেন যেতে থাকি, আর যেতে যেতে আপনাদের সাথে আড্ডা দিতে থাকি। অবশ্য এখন আমাদের যাওয়ার জন্য কিছুটা রিস্ক হয়ে যাবে, কারণ আমরা বাইক আনছি দুইটা, তার ভিতরে একটা তো রেখেই গেলাম। এখন একটা বাইকে আমরা তিনজন যাচ্ছি বাইকের চাকাটা নিয়ে ওই দোকানটায় যেখানে আমাদের বাইকের টায়ারটার ভিট কাটাবো। ওইখানে এক বাইকে তিনজন যাচ্ছি আর চলে আসছি ওই দোকানটার খুবই কাছে। আর আমরা যখন বাইকটা নিয়ে যাই টায়ারটা খুলে আনার জন্য, তখন দোকানে কর্মচারীটা ছিল, দোকানের মেন যে মালিক উনি ছিল না। এখন আল্লাহ আল্লাহ করি যেন মালিকটা চলে আসে। উনি যদি চলে আসে তাহলে আমাদের বেশি দেরি করা লাগবে না, আর না আসলে তো ভাই এখানে হাবারা আর একটা ঝামেলায় পড়ে থাকতে হবে। মনে হয় মালিকটাও চলে আসছে। হ্যাঁ চলে আসছে ইনি। আমরা এই অ্যাশ কালারের গেঞ্জি পরা বাইকটাকে দিয়ে কাজ করাবো। ইনি নাকি অনেক সুন্দর করে বাইকের টায়ারের ভিট কাটিয়ে দেয়, তাই আমরা এনাকে দিয়েই কাটাবো সেটা চিন্তা করছি। তাহলে চলেন দেখি কিভাবে ভিটটা কাটে, কেমন হয়, আমিও দেখি আর আপনাদেরও দেখাতে থাকি। তাহলে চলেন আমরা সবাই মিলে দেখতে থাকি। আমার বাইকের টায়ারটার ভিট কাটানোর জন্য এই বাইকটা মোট কথা রেডি হয়েছিল, কারণ এনার যে সরঞ্জামগুলো লাগবে আমার বাইকের টায়ারটার বিট কাটানোর জন্য সেটা আগে থেকেই ওনার হাতে ছিল। এখন উনি কাজটা শুরু করতেছে। তাহলে চলেন দেখতে থাকি কিভাবে কাজটা করে আর কেমন হয়। চিন্তা করতেছি যে টায়ারটা নষ্ট না হয়ে যায়। এটা বলার কারণ হলো যে আমার আগের কোনো অভিজ্ঞতা নাই, আমি আগে কখনো বাইকের টায়ারের ভিট কাটাই নেই, কেমন হয় সেটাও জানি না। এটাই আমার ফার্স্ট বাইকের টায়ারের ভিট কাটানো, যেহেতু হাতে একটু টাকা পয়সার সমস্যা চলতেছে। তাহলে চলেন বেশি কথা না বাড়াই, বেশি কথা না বাড়িয়ে টায়ারের ভিটটা কিভাবে কাটে সেটা দেখতে থাকি আর আপনাদেরও দেখাতে থাকি। অবশ্য মনে একটু সাহসও আছে, কারণ যার মাধ্যমে আসছে সেও বলছিল যে ইনি খুব সুন্দর করে ভিটটা কাটায়। আর ভিটটা যদি ভালোভাবে কাটানো হয় তাহলে আশা করি 6 মাস থেকে 1 বছর বাইকটা আবার সুন্দর করে চালাতে পারবো এই বিটেই। আর মোটামুটি বিটটা সুন্দরই হচ্ছে, তেমন একটা খারাপ হচ্ছে না। যে ভয়টা ছিল মনে সেই ভয়টা অবশ্য দূর হয়ে গেছে। দেখেন অনেক সুন্দরই হচ্ছে বিটটা। এক একটা ভিট কাটানো হচ্ছে আর মনে হচ্ছে যে আমার টায়ারটা একটু একটু করে নতুন হয়ে যাচ্ছে, এরকমটা মনে হচ্ছে। অবশ্য অনেকটা ভালো লাগতেছে বিটগুলো দেখতে, আশা করি কাজেরও হবে। যেভাবে চিন্তা করে আসছি ইনশাল্লাহ ওইভাবেই হবে। এই টায়ারটা মোটামুটি আরও কিছুদিন চালাতে পারবো এই ভিটগুলো কাটানোর জন্য। আমাদের বাইকের টায়ার এক পাশের ভিটগুলো প্রায় আধা আধি কাটা হয়ে গেছে। আর এই বিটগুলো কাটাতে অবশ্য বেশি একটা সময় লাগে না, 15-20 মিনিটের মাঝে ভিটগুলো কাটানো হয়ে যায়। আর এক চাকার ভিট কাটাতে ইন্ডা নিয়ে থাকেন 200 থেকে 250 টাকা। আর আমি মোটামুটি 200 টাকাই দিচ্ছি। আমি 200 টাকা দিচ্ছি কারণ আমার একটা পরিচিত মাধ্যম আছে, তার জন্য 200 টাকা আমি দিচ্ছি। আমাদের এক পাশের বিট কাটানো কমপ্লিট, এখন অপর পাশের বিট কাটানোর কাজ চলছে। আর এই পাশের বিটও প্রায় আধা আধি কাটানো হয়ে গেছে। আর ভিডিওটা একটু হাই স্পিডের করে দিচ্ছি, কারণ এত বড় ভিডিও তো আর দেওয়া ঠিক হবে না, এজন্য একটু হাই স্পিডের করে দিচ্ছি। যদিও আপনাদের একটু খারাপ লাগবে দেখতে, তারপরও কিছু করার নেই, কারণ ব্লগ ভিডিওটা তো আর ততটা বড় করা যাবে না যতটা ভিডিওতে আছে, এজন্য আর কি একটু শর্টকাট করে দিচ্ছি। আর আমাদের বাইকের টায়ারের বড় ভিটগুলো কাটানো মোটামুটি শেষ, মোটামুটি বলতে শেষই। এখন ছোটো বিটগুলো কাটবে, কারণ ছোটো বিটগুলো না কাটলে তো আর হবে না, এজন্য ছোটো বিটগুলো কেটে দিবে। মোট কথা একটা নতুন টায়ারের যেমন থাকে অবস্থা ঠিক তেমনই করার চেষ্টা করবেন না। আর এই ছোটো ছোটো বিটগুলো কাটা শেষ হলেই মোটামুটি আমাদের এখানের কাজটা শেষ হবে। আর এখানের কাজটা শেষ হলেই মনে করেন কাজ শেষ, শুধু আমরা এখান থেকে চাকাটা নিয়ে বাইকে ইনস্টল করলেই শেষ। আর আমাদের বাইকের চাকা ছোটো ছোটো যে বিটগুলো, ওইগুলো কাটানো প্রায় শেষের দিকে। আর ছোটো ছোটো বিটগুলো কাটানোর পরে টায়ারটা দেখতে মোটামুটি নতুনের মতোই লাগতেছে, অবশ্য নতুন না হলেও নতুনের মতোই একটা ফিল পাওয়া যাচ্ছে। তো আপনারা যদি আপনাদের বাইকের টায়ারের ভিট কাটাতে চান তাহলে চলে আসতে পারেন ভাটিয়াপাড়া পেট্রোল পাম্পের কাছে। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন কয়েকটা দোকান, যেই দোকানগুলোতে শুধু টায়ারের ভিট কাটানো হয়। দেখেন আমাদের টায়ারের ফাইনাল লুকটা অনেক সুন্দর লাগতেছে অবশ্য বিটগুলো। আর আমাদের বাইকের চাকা নিয়ে আমরা চলে আসছি সেই গ্যারেজে যেখানে আমাদের বাইকটা রেখে গেছিলাম। আর এই বাইকটা আমাদের বাইকের চাকাটা বাইকের সাথে সেট করে দিবে। তো গাইস, আজকের ব্লগটা এ পর্যন্তই রাখতে চাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার পরবর্তী ব্লগ ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।